চারটা নোটিশ গত দু হাজার পঁচিশ তারিখেও ওনাদেরকে নোটিশ করা হয়েছে ওনারা সেই অনুযায়ী ব্যবস্থা নিয়ে গুড়ানটা সরিয়ে দিয়ে এটি আবাসিক এলাকা এবং আহ একটি এবং হচ্ছে খুবই আহ ভালোবসতি এখানে আসাটা যাওয়া আসা করাটা খুবই কষ্টকর এবং এখানে যদি একটি আগুন লাগে বা কোনো ধরনের দুর্ঘটনা ঘটে সেক্ষেত্রে কোনো ধরনের পদক্ষেপ নেওয়ার সুযোগ খুব কম হবে ফায়ার সার্ভিস বা আমরা আসবে এই ধরনের কেমিকেল প্রোডাক্টের ক্ষেত্রে যখন আগুন লাগে তখন ওনাকে একটা সেফটি ডিস্টেন্স মেনটেন করতে হয় সম্প্রতি আমরা দেখেছি যে একটা দুর্ঘটনায় ম্যানেজমেন্ট করতে গিয়ে আমাদের ফায়ার সার্ভিসের তিনজন সহকর্মী গুরুতরভাবে নিহত হয়েছেন এবং গুরুতর আহত হয়েছেন

তো আমরা আপাতত এগুলো এখানে তালিকা করেছি আমরা তালিকাটা পূর্ণাঙ্গ হয়েছে তো এখানে অলমোস্ট চল্লিশ থেকে পঞ্চাশ টন কেমিক্যাল প্রোডাক্ট আছে যেটা খুবই

যেমন আশেপাশে বিভিন্ন গণবসি বর্তমান এলাকা আর যে গুদামটা করা হয়েছে খুবই বিপজ্জনক যেটার ভিতরে কোন আমরা ভিতরে ঢুকছি যখন কিন্তু ভিতর থেকে বের হওয়ার রাস্তায় আমরা খুঁজে পাচ্ছিলাম অবস্থা এবং কোনো প্রকার ভেন্টেশন খুলে না এবং গোতালায় আমরা ডিচেক করে সেখানে কেমিক্যাল মজুদার করে যা কোনো অবস্থাতে গড় দিব না

আহত হয়েছিলেন এবং বীরপুরে ঠিক একইভাবে দুর্ঘটনার কারণে এখানে সতেরো জন গ্রামের শ্রমিক মারা যায় এবং খুবই দুঃখজনক ঘটনা যাতে ধরনের ঘটনা না ঘটে তার জন্য জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমরা লিখিতভাবে বেশি চেয়েছিলাম যাতে আমরা মোবাইল করতে পারি কিনা এই জন্য জেলা প্রশাসক মহোদয় অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি